গাইস, একটা সমস্যা হয়ে গেছে, কি বলবো আমি আপনাদেরকে। সমস্যাটা হচ্ছে একটা কবুতরের বাচ্চা মারা গেছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখাইছি আমাদের সিরাজি কবুতরের একটা বাচ্চা বের করছে। এই যে আমাদের এই সিরাজি জোড়াটা, নটটা কোথায়, এই যে। সো বাচ্চাটা মারা গেছে। কেন মারা গেছে ওটা আমি আপনাদেরকে বলতেছি, যাতে করে আপনাদের এই ভুলটা না হয়, আপনাদের কবুতর বাচ্চা মারা না যায়। ওকে, সো আমি প্রথমে খাবার দিয়ে ফেলি, তাদেরকে খাবার দিতে হবে আগে। জাস্ট আমার ভুলের কারণে এই ঘটনাটা হলো আর কি। সো আসলে বাচ্চাটা তো দেখাইছিলাম, আমি বলছিলাম আপনাদেরকে দুইটা ডিম দিছে আমার সিরাজি কবুতর, তারপর একটা বাচ্চা বের করছে, আরেকটি ডিম তারা ভেঙে ফেলছে। কেন ভেঙে ফেলছে বলছিলাম আমি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের এখানে গাছ দেওয়া হয় নাই, গাছ দেওয়া হয় নাই, কাপড় দেওয়া হয় নাই, ঠিক আছে। এখানে গাছও দিই নাই আমি, কাপড়ও দিই নাই, যার কারণে একটা ডিম ভেঙে গেছে, আরেকটা ডিম থেকে বাচ্চা হয়েছে। তারপর বাচ্চাটা হওয়ার পরে তার ঠোঁট, তার যে ঠোঁটটা আছে, ঠোঁটটা এগুলোর ভিতরে ঢুকে যায়। সো এটা আমি দেখি আল্লাহর রহমতে, তারপর এটা আমি বের করে দিই, ঠিক আছে। তারপর আমি এখানে তাও গাছ দিই নাই, তারপর এখানে তার পাটা ঢুকে যায়, পাটা ঢুকে যাওয়ার ফলে সে মারা যায়। আসলে আমি ব্যস্ত ছিলাম, আমি এখানে একটা মেলা হচ্ছিল ওইখানে গেছিলাম, তারপর আমি বাইক কিনছিলাম, বাইক তো কিনছি আপনাদেরকে বলছিলাম যারা জানেন। সো এগুলো নিয়ে আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তারপর গাছ দিতে পারি নাই আমি, গাছ ছিল না আমাদের এখানে। সো গাছ আমি আর এনে দিই নাই তাদেরকে এখানে। সো ঘটনাটা ঘটে গেল আর কি। সো এরকম কেউ করবেন না প্লিজ, গাছ দিতে হবে, না হলে একটা কাপড় দিবেন এখানে, যেগুলা দেয়, এরকম রাখলে কবুতর বাচ্চা মারা যাবে। সো আমার গেছে, মারা গেছে, ডিম ভেঙে গেছে, মারা গেছে, এগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি যাতে আপনাদের ভুলটা না হয় আর কি। আমি আসলে খেলা করছি যার কারণে হয়ে গেছে। আর আমার কবুতরগুলো দেখেন, আমার আরো বাচ্চা বের করার কথা এখানে, এগুলাকে আমি দিয়ে দিব, এগুলাকে আমি দিয়ে দিব যাতে করে আর কোনো রকমের সমস্যাটা না হয়। ঘাস আনার জন্য পাঠাইছি মানুষ, সো ঘাস আনলে এগুলা দিয়ে দিব সুন্দর করে। সো দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এমনিতে কবুতর আমার ডিম বাচ্চা কম করতেছে এই সময়ে, কারণ কিছুদিন আগে মল্টিং গেছে, তো এই সময় একটু ডিম বাচ্চা কম করতেছে। এই কিছুদিন আগে মল্টিং গেছে, সো এখন ডিম বাচ্চা একটু কম করতেছে আমার কবুতর। তারপর রানিং কবুতর অনেক আমি বিক্রি করে দিয়েছি, আপনারা দেখছেন। সো এই সময়কালে বাচ্চা দিয়েছে আমার কবুতর, এখন এই ঘটনাটা আসলে মানানসই না, খারাপ লাগতেছে অনেক। যাই হোক, ঘটে গেছে আমার ভুলের কারণে। এগুলো করবেন না, গাছ দিবেন, না হলে এখানে কাপড় দিবেন, হেলা করবেন না প্লিজ, না হলে এরকম বাচ্চা মারা যেতে পারে। আর ওটা রাতের বেলা হয়েছিল হয়তো, আমি সকালে উঠে দেখি বাচ্চাটা একদম পচে গেছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, না হলে দেখাইতাম আপনাদেরকে। সো গাইস, কিছু গাছ নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো শুকাইতে দিছি, কিন্তু আজকে রোদ নাই, যার কারণে শুকানোটা ভালো করে হয় নাই, তাও কিছু করার নাই, আমার প্রস্তুতি করে ওখানে দিয়ে দিতে হবে। সো এখানে কবুতর ফার্মটা পরিষ্কার করছে আজকে। সো দেখতে পাচ্ছেন সবাই আছে। এখন এখানে স্প্রেটা করে দিচ্ছি যাতে করে জীবাণুটা ধ্বংস হয় আর কি। ওকে, আর গ্রানটাও একটু কম হবে। সো আমি এটা দিয়ে দিচ্ছি পুরো ফার্মে। তারপর এইখানে গাছ দিতে হবে, এখানে গাছ দিতে হবে, যতগুলো কবুতর ডিম নিয়ে বসে আছে গাছ দিতে হবে। ওকে, আমি গাছটা দিয়ে ফেলি। এগুলা দেখেন, এগুলা কিন্তু বাচ্চা বের করে ফেলছে, কালকেই বের করছে। সো আমি হাই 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 high, আস্তে আস্তে আস্তে, ও মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে বাচ্চাগুলো, এই যে দেখেন। ওকে, বাচ্চাগুলো সরাই নিচ্ছি, একদম ছোট ছোট বাচ্চা। ওফ মাশাআল্লাহ, মাটা এসে খুঁজতেছে দেখেন। ওকে, আমি এটাতে রাখি বাচ্চাগুলা আপাতত। এই যে, ওকে মাশাআল্লাহ। ওকে, বেশি কিছু করার সময়টা নাই আসলে, আমি তাড়াতাড়ি করতেছি। গাছগুলো তুলতুলে করতে হবে গাইস, একটু করে আমি তুলতুলে করে নিচ্ছি যাতে করে সমস্যা না হয়। ওকে গাইস, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে ফেলছি মাশাআল্লাহ। ওকে ওকে, এগুলোর জন্য দোয়া করবেন। ওকে, এগুলো রেখে দিচ্ছি, এই যে রেখে দিচ্ছি, মাটাও এসে গেছে। ওকে ওকে, ওই ওই এত ডিস্টার্ব করতেছে কেন? ওকে গাইস, মাটা চলে আসবে এখন। কোথায় আসতেছে? চলে আসো বাবা, কোথায়? এখানে কাকজিগুলোও ডিম দিবে আমাদের কাকজিগুলো। নটটা দেখেন মাদিকে অনেক শাসনে রাখছে। এই যে চলে আসছে মাদিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে গেছে। এই যে দেখেন। ওকে ওকে মাশাআল্লাহ।
এই যে ওকে গাইস, বসে গেছে। আমি বসলেও কিছুক্ষণ চেক করব, কারণটা হচ্ছে এরকম যদি কিছু নড়াচড়া করা হয় তাদের বাসা থেকে, সেক্ষেত্রে অনেক কবুতর কিন্তু বসে না, তাদের বাসা মনে করে না। সে কারণে আমি চেক করব যদি সে, এই দেখেন কি করতেছে, আনইজি ফিল করতেছে সে। সো আমি কিছুক্ষণ চেক করব, তারপর যদি সে বসে বাচ্চাগুলা নিয়ে তাহলে তার কোনো সমস্যা নেই। যদি না বসে, উঠে যায়, বারবার ডিস্টার্ব করে, তাহলে গাছগুলা নিয়ে ফেলতে হবে, ওইভাবেই রেখে দিতে হবে। সে কারণে অবশ্যই ডিম দেওয়ার আগে থেকেই গাছ দিয়ে রাখতে হবে। আমি রেগুলার দিয়ে রাখতাম, এখন কিন্তু দিয়ে রাখি নাই। আমি বলছি আপনাদেরকে যে আমি ব্যস্ত ছিলাম, যার কারণে দিই নাই, ঘটনাটা হয়ে গেছে। সো এগুলো হতে দিবেন না, ভালো করে কবুতরকে যত্ন নেবেন। আর আমাদের আরও কিছু কবুতর ডিম দিয়েছে, ওগুলোও আমি গাছ দিয়ে দিই, এগুলো আর দেখাচ্ছি না, জাস্ট একটা দেখাইছি। এতগুলো দেখাইলে তো ভিডিও লম্বা হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।